আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কি অবস্থা আপনার?
অবস্থা তো ভালো নয়।
নাম কি আপনার?
নূপুর।
নূপুর। প্রতিবেদনে কিসের জন্য আসছেন?
সাহায্য করার জন্য। সাহায্য।
কিসের সাহায্য?
খাতে পাই না, মানুষের বাড়ি কাজ করি তাইতে।
প্রতিবেদন তো কেউ সাহায্য করে না, প্রতিবেদনে তো মনের মানুষ চায়। যদি বিয়ে শাদী করেন তাহলে আপনারে হয়তো কেউ সাহায্য করবে বা কিছু।
আমার যদি দায়িত্ব নেন আমি তো ওদের কাছে বিয়ে বসবো।
বিয়ে বসবেন?
হুম।
যদি কেউ আপনার দায়িত্ব নেয় তাহলে বিয়ে বসবেন।
হুম।
মানে আপনার সমস্যা কি? সমস্যাটা খুলে কোন।
আমি মানুষের বাড়ি কাজ করি, আমার বাবা বিয়ে করে চলে গেছে, আমার মাও রাগ করে চলে গেছে, আমার দাদির কাছে থাকি আমি।
হ্যাঁ, দাদি কি <clears throat> দাদির বিয়ে হয়েছে? আর কি দাদির বিয়ে দেবেন না আপনি বিয়ে বইবেন?
বিয়ে দেবো না একজন।
দাদি কি জুয়ান?
জুয়ান না বুড়োই তো পড়ে গেছে গা বিছনায়। আগে আমাদের কাজ করে খাওয়াতো, এখন আর খাওয়াতে পারে না।
ও তাই তো আর বিয়ে বইতে পারবেন আপনার দাদি, আপনি বিয়ে পাওয়া লাগবে।
তাকে আমি হ্যাঁ। হুম।
ও, তা এখন কেমন মনের মানুষ চান প্রতিবেদনে?
যা আমার হেল্প করবে ওরম মনের মানুষ চাই।
ও, আপনার ভাই বোন আছে?
হ্যাঁ দুইটা আছে ছোট।
দুইটা ছোট ছোট ভাই বোন আছে?
হ্যাঁ।
একটা বোন একটা ভাই।
হ্যাঁ।
ও, তা ভাই বোন কি পড়াশোনা করে?
হ্যাঁ পড়াশোনা করতো, এখন টাকার জন্য পড়াশোনা করাতে পারি না।
টাকার জন্য পড়াশোনা করে না।
না।
আপনি কি করেন এখন?
এখন আমি মানুষের বাড়ি কাজ করি।
ও, কি কাজ করেন?
ওই যা কাপড় চোপড় কাছে হাঁড়ি পাতিল মাঝে।
পারেন?
এখন করতেই তো লাগবে, না পারলে কি করবো।
আপনার বয়স কত?
16।
হ্যাঁ, 16।
16। হুম।
ঘামাই ঘুমাই গেছেন কাজ করে আইছেন?
হুম।
হ্যাঁ, এত কষ্ট।
হ্যাঁ কাজ করে আইছে। তো কষ্ট তো থাকবে।
কত করে পান কাজ করে?
1500 টাকা মাসে, মাসে 1500 টাকা।
হ্যাঁ, মাসে? মাসে 1500?
হ্যাঁ।
এতে পোষায়?
পোষাবে না, পোষায় না তো এখন করতেই লাগবে।
খালি কি থালা বাসন মাছ দেন আর কিছু করতে হয়?
কাপড় চোপড়ও কাচতে হয়।
ও, আর কিছু করা লাগে না।
না।
যাই হোক, এখন <clears throat> কি যদি কেউ বুড়ো কোনো মানুষ আমার দেখা যাচ্ছে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
যদি আমার হেল্প করে বিয়ে তো বসবোই।
বুড়ো হইলে তো মনে করেন কয়দিন পর আমরা তো ইয়াং, আপনার তো এখন পর্যন্ত বয়স বেশি হয় নাই, কয়দিন পর তো দেখা যাচ্ছে ঠুস হয়ে যাবো তখন।
এখন বিয়ে বসতেই লাগবে যে আমার হেল্প করবে।
মানে আপনার <clears throat> দরকার স্বামীর, তাই না?
হুম। হ্যাঁ আমার সাহায্য করে তো বিয়ে করবে, আমি তো তার কাছেই বিয়ে বসবো।
বুড়ো জুয়ান সমস্যা নাই।
না।
প্রিয় দর্শক, আপনার নাম কি?
নূপুর।
প্রিয় দর্শক, আমরা নূপুর আপুর জীবনের গল্পটা আসলে শুনলাম। তিনি খুব কষ্টে আছেন। তিনি একজন জীবনসঙ্গী চায় এবং তার পাশে দাঁড়ানোর মতো একজন মানুষ চায়। আপনারা যদি তার পাশে দাঁড়াইতে চান তাহলে নূপুর আপুরে একটু পাশে দাঁড়াইতে পারেন এবং বিবাহ করতে চাইলে নূপুর আপুরে বিবাহ করতে পারেন। তার বয়স কিন্তু বেশি একটা না। তো নূপুর আপু, আপনার কোনো নাম্বার আছে যদি কেউ যোগাযোগ করে?
হ্যাঁ আছে।
বলতে পারবেন?
আমি মুখে তো বলতে পারবো না, অল্প পড়াশোনা করছি, মুখে তো বলতে পারবো না।
হ্যাঁ, নাম্বার লিখে আনছেন?
হ্যাঁ।
দেন
অপারেটটা।
0।
প্রিয় দর্শক, আমরা দুটি নাম্বার তো একই।
হ্যাঁ, একটা বাংলা একটা ইসলাম।
আমরা প্রিয় দর্শক নুপুর আপুর নাম্বারটা আমরা বলে দিচ্ছি। নুপুর আপুর নাম্বারটা হচ্ছে 01946579368, 07946579368। প্রিয় দর্শক, নুপুর আপু আসলে খুবই একজন নিরীহ মানুষ। যদি তাকে কেউ বিবাহ করতে চান তাহলে সেভাবে তার সাথে কথা বলবেন। নুপুর আপু, আমরা প্রতিবেদনের একেবারে শেষ পর্যায়ে, তো আপনার কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
না, কিছু বলার নেই।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।